আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আমার এই একটা জমি দেখেন, এটা হলো গ্রিন বিউটি বেগুনের জমি। নতুন চারা রোপণ করা হয়েছে আগে। দেখেন কীভাবে চারা রোপণ করা হয়েছে, এটা মালচিং পেপার দেওয়া হয়নি, কত সুন্দর করে রোপণ করেছে দেখেন। আগে সকালে কোকোপিট দিয়ে, কোকোপিটের চারা, এই কারণে গাছেরটা আড়াইও নি। গাছের গ্রোথ দেখেন কত সুন্দর এসেছে চারা, কারণ সকালে লাগা হয়েছে আগে, তারপরেও গাছ একটা আড়াইও নি, কোনো কিছুই হয়নি। আগে মতো আবহাওয়া নরম রে, তারপরেও কোকোপিটের চারা বলেই গাছ এত সুন্দর সতেজ। অনেকে মালচিং পেপার দেয় না, তাদের বলছে হলো মালচিং পেপার দেওয়া না দেওয়া অতিরিক্ত বা কোনো ঝামেলা সেরকম কিছুই না। মালচিংটা দিলে একটু ঘাস কম হবে, গাছের গ্রোথ তুলনামূলক একটু বেশি হবে, এই তাছাড়া কোনো ইয়ে নেই। দেখেন মালচিং বাদেই লাগিয়েছে। এই চারার বয়স প্রথম দিন, কত সুন্দর রয়েছে, মাটিতে সেচ দিয়ে জো করে নিয়েছে। যারা মালচিং বাদে লাগাবেন বা মালচিং দিয়েই লাগাবেন, আগে চারা লাগানো 3 দিন বা 2 দিন, কারো 4 দিনও লাগতে পারে মাটি বিশেষ। আগে পানি দিয়ে দেবেন বা সেচ দিয়ে দেবেন, তাহলে মাটিটা জো থাকবে, চারা লাগালে সহজে খাবার নিতে পারবে গাছে। দেখেন চারাটা কীভাবে লাগানো হয়েছে, কত সুন্দর করে চারা লাগানো হয়েছে। আমার কাছ থেকে অনেকেই বীজ চাচ্ছে, যারা বীজ নিতে চান বীজ নিতে পারেন, আমার কাছে এখনও বীজ অ্যাভেলেবল আছে। এই বেগুনটা খুবই ভালো, কারণ ডগা ফল ছিদ্রকারী পোকা লাগে না, একেবারে ডগা ফল ছিদ্রকারী পোকা লাগে না। আর রোগ বালাই সহনশীল, ঢলে পড়া রোগ সহনশীল। এটা ইয়ন সিটের গ্রিন বিউটি বেগুন। বেগুনের বীজ নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্টস করে জানাবেন।